বাপরে, তোর তোর সাহস দেখে আমি বাঁচিনি রে।
আপনি আমাকে মারলেন?
না, তোমাকে সুমি দেব, সুমি দেব, বোঝো নাই?
জ্বালাইয়া পুরাইয়া দিলাম তিনশো তিনের ঘর, তিনশো তিনের ঘরে, তিনশো তিনের ঘর।
ছিল পাবনা জেলায়।
উস্তাদ, এটা কি গান উস্তাদ?
এ কোষ নেই, দেখ দুঃখের গান। তোর রাতে কি বল নাই? এই যে আমার আমার গরু খাসি মাইরে মাইরে প্রতি মাসে খাওয়াই।
দিচ্ছি তো।
এ রানী কোনে গেল রে? এ সেই আরাম লাগতেছে, মন করছে টেনে উঠে মামা
কি হয়েছে? বাপরে বাপ, বাড়িতে একটু থাকলে এবার খালি ফার পারে।
বসে বসে খায়া খায়া তোর লাগিছে তেল। আর সাত বছর বিয়ের বয়স হয়ে গেল, এ পর্যন্ত একটা ছাউ তোলা বের পারলু না। আর এত জোরে কথা কোনে আসে, কুদালির আসারি দিয়ে বাইরে তোর কইলাম একবারে সোজা হয়ে এলা দেবো। শোন, এখন ঘটনা হচ্ছে আমার এই বিশাল সয় সম্পত্তি খাবি কিটা? পিঁপড়ে খাবি যদি একটা বংশের প্রদীপ না জ্বলে। তার মানে কি তুই বুঝতে পারতিস?
কি কবে ভালো করে পরিষ্কার করে কও।
মানে বাতি জ্বালাইন লাগবি। তো এই মুহের বেশকি দেখলি পারেই তো আমার বাল ঠেয় না, মনে হয় এখনই একটা নিকি করে নিয়ে আসি। যাই হোক শোনো, বিষয় হচ্ছে এটা ছাওয়াল পাল দরকার। এই যে আমার এত টাকা পয়সা, পনেরো লাখ টাকা সুদের পার লাগাই নে, দেহা শোনার লোক নাই। আমারও তো মন্ডার বিধান চাই কেউ দৌড় পাইরে এসে আমাকে আব্বা কয়ে ডাক দিক, আমি ওকে নিয়ে যায় লাল কালারের মোটর সাইকেল কিনে দেই।
শোনো, ডাক্তার কবিরাজ তো বাইটি খায় ফেলাইছি, না হলে আর আমি কি করব?
কও। হ্যাঁ শোনো, এখন ঘটনা হচ্ছে একটা পুত্র সন্তান অন্তত দরকার। কিসের লেগে বিটে বাত্তিও তো দেওয়া লাগবে, কখন মরি কখন বাঁচি। যাই গো, সাত বছর তো দেখলামই তোমার দ্বারা উয়া হবিলানে। এক কাজ করি গেন, আর একটা বিয়ে হয়ে লিয়ে আসি গেন, তাহলে পরে আমার ছাওয়াল মানে তো তোমারই ছাওয়াল, সমান অধিকার পাবে, কোনো সমস্যা নাই।
বিয়ে করবে মানে? তোমার একটা বউ ঘরে রয়েছে, তুমি আবার বিয়ে করার কথা মুখে আনো।
বউ দিয়ে তোমার হচ্ছে না রে পাগলা, আমার লাগবে একটা পুত্র সন্তান।
তা অবশ্যই ঠিকই কইছাও। সাত আট বছর হয়ে গেল একটা সালবাল মা কয়ে ডাক দিল না, কি করার? করবি জান চাইছাও করো গা।
তেলে আবুল
উস্তাদ
এখনো বসেই রইছু।
চলেন পূর্ব পাড়ায় যাওয়া লাগবে, তিন হাজার কথা আজকে।
শোন, আমি তো সালাম হরি পারতেছি নে, তোর বাবিক তুই সালাম হর, বিয়ের বের যাই চল।
ভাবি আসসালামু আলাইকুম, দোয়া করেন আমার জন্য, বুঝছেন? দোয়া করে দিন।
যাও তুমি ভিতরে যাও, তোমার মতো বউ বলি দশটাও পালা যায়।
আসেন।
উস্তাদ গামি গেছে রে।
এ নাগামি আয়, বিয়ের পারমিশন পাইছি।
মিনসির এই বয়সে বিয়ে করার শখ জাগতো। যাও যাও, ছোট বয়সে কতই করে দিন লাত্তি আর গুড়ি দিবি না।
উস্তাদ চলেন।
হ্যাঁ বিয়ে করাবো যদি না হয় মন মতন। কে রে বাড়ির তো কয়ে আসলাম বিয়ে হয়ে যাচ্ছি, কিন্তু এই বয়সে পাত্রী কোনে পাবো নে?
আচ্ছা পুরুষ মানুষের কি বয়স আছে নাকি? টাকা পয়সা হইলে বয়স, আর পাত্রী খোঁজা লাগবে। আমি তেলিয়া বল থাকলে আপনার টেনশন নাকি? ওই যে পূর্ব পাড়ায় শরীফের কাছে দুই লাখ টাকা সুদি লাগাইছিলেন, আমি খবর পাইছি। ওই টিয়া দিয়েও গরু কিনেছিল, ওর গরুটা তো রাতের পরে পেট ফুলে ভরিয়ে গেছে। তাহলে সুদি টিয়ার লেওয়ার টাইম হয়ে গেছে, আসল সহ চাবো। লাস্টে ওর একটা বোন আছে, দিবির তো পারবি না। আপনি দুই এক বিঘে জমি লিখে দিয়ে নে, লোভ, ওর আবার লোভ আছে।
আচ্ছা সোহাগ দেখতো আমাকে ইয়াং ইয়াং লাগে।
এই ইয়াং মানে কি উস্তাদ? আপনাকে একবার মনে করে সলেমান খান, ইন্ডিয়ার সলেমান খান।
আমার দেহের বয়স কোনোদিনও মনে মানল না,
ওই মেয়েটাকে একবার আয়নাল্লাহান দেখা যায়।
প্রেম করার স্বভাবটাই আমার আজও গেল না। চল নতুন প্রেমে পড়ি।
চলেন
তুই যে আমার এত খেয়াল রাখিস,
আজকে বোক নিয়ে বাইপাস পাইছি।
দেখো তো, সুদি হেরে গরু কিনলাম, সে গরুটাও মরে গেল। তাহলে মহাজন যে খারাপের খারাপ, যখন টেহা চাবেনি আমি কেবারে ফেরত দেবো না। চিনতে আর ভালো লাগে না, কি হরি কও না।
এত কিসের চিনতে কে রে বা শরীফ?
উস্তাদ এম বসেন বসেন
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
এত কিসের চিনতে?
মহাজন সাহেব, আইছেন? চিনতে হচ্ছে কি মহাজন সাহেব, আমার গরুটা মরে গেছে।
কপালে যেটা আছে সেটাই তো আর আল্লাহ যা হরে মঙ্গলের জন্য হরে। শীষে বাসা দন গেছে, তার লেগে টেনশন হয়ে মন খারাপ করে বসে থাকলে হবি। আরো কাজ করো, কাজে মনোযোগ দেও, একদিন সফলতা আসবি।
শরীফুল ভাই, আমারে তো চুক্তি নামায় সই দিছেন আপনি, আমরা কিন্তু মরা জরা দেখিনি। আমার টাইম মতো আমারে আসল টেহা পালি, আমার কোনো চিন্তা নেই।
দিয়েছেন মহাজন, আমি যে চিনতে কিসির লাগি হরি আপনি নিজে কানেই তো শুনলেন। আপনার টেহারা লেওয়ার লাগে দেখেন না কি করছে।
না
অত কথা বাদ দাও, তোমাকে আসল সহ সুদ সহ দুই লাখ পঁচিশ হাজার টাকা পাই তিন মাসের টাকাটা দিয়ে দাও, আমরা চলে যাই নাকি উস্তাদ?
আমি তো ওইটাই বুঝি, টেকা ছাড়া আমি আবার কিছু বুঝি না।
কিন্তু ভাই দুই লাখ টাকা আমি কোন না দেবো, কোন সুদ সুদ সহ?
আচ্ছা দুই লাখ টেহার হিসেব পরে আসতেছি, আমার গলা শুকাইছে, যদি এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াইতে।
ও এই কথা। আশা আশা এক গ্লাস পানি লিয়াই তো।
আচ্ছা ভাইয়া নিয়ে আসতেছি।
উস্তাদ পানি খান আর যাই হরেন, টেহা কিন্তু নিয়েই যাওয়া লাগবে। ও যে বড় খালটা বেচতিছে, ওই খালটা না লিবের পারলে গেলে মান সম্মান সব চলে যাবে নি।
না টেহা ছাড়া তো আমি তো নাসর বান্দা, টেহা পয়সার ব্যাপারে।
ভাইয়া পানি।
দে আমার মহাজন এক দে, লেন পানি খান।
আমার নয়নে লাইগাছে যারে গো সখী।
কি হইলো মহাজন, বুঝলাম না বিষয়টা।
না, পানি ঠান্ডা, টিউবওয়েলের পানি না?
হ, টিউবওয়েলের পানি। হ্যাঁ আসো আসা,
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
ভাইয়া তাহলে আমি
যাও যাও।
আচ্ছা শরীফ, মেয়েটা কে?
এটা আমার বোন,
আরে তোমার তো কপাল খুলে গেছে, তুমি এইরকম কপাল ঘরের ভিতর নিয়ে বসা থইছে, এইটা কি হইলো নাকি? যাই হোক, তোমার ছোট না বড়?
আমার ছোট।
ও ঠিক আছে, তাহলে তো আপনি বড় ভাই হয়ে যাবে চাচ্ছেন। যাই হোক, ঘটনা হচ্ছে ভাই শোনেন
কে বা বুঝলাম না, এসে বাপু কইলেন, এখন আবার বাই করছেন। আপনি পেঁয়াজ তো ধরে আসলে কি কয়, সুদী মানুষের পেঁয়াজ ধরা কঠিন।
আরে মূর্খর ঘরের মূর্খ, একটু বোঝা লাগে। আমার উস্তাদের আপনার বোনের নজরে লাগিছে, এটা বোঝেন না আপনি?
কে বা নজরে লাগিছে বুঝলাম না।
না, তেলে আবুল তুমি চুপ করো। ভাই শোনেন, আমার তো নজর খারাপ না, আমি একটু এই টাকা পয়সা বাড়া দেবে পারি, কিন্তু আমার নজর খারাপ না। আমার এরকম কোনো রিপোর্ট কোনোদিন শুনছেন? শোনেন,
না তা তো শুনি নেই।
আপনার বোনের দেহে আমার মনে ধরিছে, আমার বড় বউয়ের অনুমতি সাপেক্ষে আপনার বোনকে আমি বিবাহ করিতে চাই।
দেখেন মহাজন, যা কইছেন এই পর্যন্তই থাক। কারণ কথা হচ্ছে কি, আমি জানি শুনে আমার বোনিক ওই টিহার লোভে ওই সতীনি করে আমি বিয়ে দিয়ে পারবো না।
ভাই শোনেন, বউ দুটোবি দুজনের অধিকার থাকবে সমান, আপনার বোনের কোনো দিক দিয়ে কোনো উপকারের কষ্ট হইল। আর শোনেন, আপনারও ব্যবস্থা করবো, আমার তো বিশাল সয় সম্পত্তি, খাওয়ার লোক নাই, আপনি জানেনই, একটা পুত্র সন্তান নাই আমার।
জি উস্তাদ,
তেলে আবুল তুমি বলো।
ঘটনা হলো আমি করছি, উস্তাদ আমার কথা ফেলায় না। আপনার এই যে গরিবের মতো হাল, টিনির ঘরে থাকেন, শিলপল্লি খটখট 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 শব্দ হয়, আমি উস্তাদের কয়ে আপনার বাড়িটা বিল্ডিং বানায় দেবো।
দিলাম
দেখেন ভাই, আপনার দালালি হয়ে বের আসেন না, আমি কোনোদিন ওই টিহার লোভে আমার বোনিক বিয়ে দিয়ে পারবো না।
আরে মানুষ বোকা থাকলে কি এইরকম বোকা আছে নাকি? আজ চোদ্দটা বছর আমি উস্তাদের সাথে আছি, আমান আমান খাসি খাই। ভাই শোনো, তোমার যেটা সরের জায়গা, পূর্ব পাড়ার চকের যে পাঁচখানি জায়গা, সেটাও তোমাকে লিখে দিলাম উস্তাদ।
দিলাম।
পাশার তলে আর ওয়ান ফাইভ হুন্ডা নিয়ে ঘুরি বেড়াবে, তোমার বোনও খুব সুখে থাকবে, মনটা লরম হরো ভাই।
ভাই আপনি না করেন না।
এত হয়ে যত করছেন, যদি আমার বোনটা সুখে থাকে, আমার বোনের সুখই আমার সুখ।
ডাক দেন আপনার বোনিক।
আশা, আশা,
হ্যাঁ ভাইয়া।
তেলে আবুল তুমি যাও, কাজীটা এলে আসো।
এদিকে আয় তো।
উস্তাদ এইটা কওয়া লাগে, আমি ঘোড়ার দৌড়ের মতো যাব, ঘোড়ার দৌড়ের মতো আসবো, বউ লিয়ে আজকে বাড়ির যাবো। তাই বলে আমার বউ উস্তাদ, আপনার বউ আমার ভাবি।
যাও ভাই, বিষয়টা একটু খুলে কন।
আচ্ছা, এ যে মহাজনের সাথে তোর বিয়ে ঠিক করলাম।
ভাইয়া, এসব তুমি কি বলতেছো? উনি শুনছি যে বিবাহিত।
দেখ রে বনি, আসলে বিবাহিত আর অবিবাহিত সেটা তো বিষয় নয়, সুখ থাকলে ফেরে এবেই কপালে হয়। কথা বুঝিস নেই, মহাজনে অনেক টাকা পয়সা, অনেক জমি জমা আছে, আমি আশা করি তুই সুখে শান্তিতে থাকবো, বুঝছো? দে হাতটা দে মহাজন সাহেব। না
ভাই তাহলে আপনাদের জন্য দোয়া করেন, আর আপনি একদম টেনশন করেন না, আপনার বোনকে আমি জীবনেও খালি পেটে রাখবো না।
হ্যাঁ, একটু দেখে শুনে খাওয়ায়েন তাহলে।
ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা যা রে বোন, তুই মন খারাপ করিস না, আমি আসবো না কালকে।
তেলে আবুল কই রে তেলে আবুল, আচ্ছা
কি আর করবো, যাই যা হয়েছে ভালোই হয়েছে।
তেলে আবুল, জীবনে যখন যা চাইছি তখন তাই পাইছি।
জি ভাই উস্তাদ,
আজকে বাড়াইলাম বোর উদ্দেশ্যে, বউ পাইলাম, তুই বড় বউ ডাক দেই, বড় গিন্নি
তাই তো পাইবেন উস্তাদ। ভাবি, ও ভাবি,
কি হইছে?
এ দেখো কি লিয়ে আইছি। উফ
এটা কিটা
দেখ তো, তুমি সব কিছু ভুলে যাও, আজ পর্যন্ত একটা ছাও তোলাবের পাইলে না। সকালবেলা কইলাম যে এখন দিয়ে ফেললে আসি নতুন বউ,
এত তাড়াতাড়ি গেলে আর বিহরিলি আসলে?
টাকা পয়সা আলা লোকের বউর অভাব রে।
ভাবি, ছোট ভাবি কি দেন দাঁড়া থাকবি নাকি? আপনি বরণ ডালার ব্যবস্থা করেন, বাইরে বাসার ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে।
এ হেবলা আবুল, এ কি হলি কেন হিন্দু রে যে বরণ করি লেব? সতী নাই তো সতীনে খাত ধরিলি ঘরে লি যাস।
তাহলে বউ শোনো, আর এক মুহূর্ত লয়, আসো বউ, আমার হচ্ছে বংশের প্রদীপ জ্বালাইন লাগবি।
উস্তাদ আমি কি বাড়ি থাকবো না ভিতরে আসবো?
তুই এনেই বয়, আমি আসতেছি।
হাই রে হায়, মুহি মুহিতে কই উস্তাদ, বুড়ো ভ্যামর দুইটি বিয়ে হইল, আর আমি তেলিয়া বল, আমার কপালে একটা বউ জুটলো না, আমার কপালে মনে হয় বউ নাই।
তাহলে বড় বউ শোনো, তুমি কোনো টেনশন হইল না, হ্যাঁ আমার দুই বোর অধিকার সমান, ঠিক আছে, টেনশন নাই, বসো। হুম।
হাই রে কপাল, নিজের হাতে নিজের কপালটা খাইলাম। কিসের দুঃখে যে সকালবেলা কইছিলাম যে বি করে আনোগা, আজ আট বছরের সম্পর্ক এক নিমেষে শেষ করে দিয়ে ছোট বউলি ঘরে ঢুকলি।
কি আর করব, এই যে সাজনি গুনো কাল কিনে এসে কে রে, আল্লাহর পরভাতে উঠি আমি সারি বসা দেই, সারি গিলার সময় গিলিস আর হলি গান কাম করবি মন যায় না। কইছি সাজনি গুনি কাটি কুটি লিয়ে বাইসি বাইসি নাইট বিরজা নবাব জাদির বিটি এখন পর্যন্ত না। কে রে ছোট, ডাকতে ডাকতে আমার কান মাথা শেষ হয়ে যায়।
আপা ডাকতেছেন আমার?
ডাকি কখন আর আসিস কখন? ধর
কি করবো?
এইগুলি ভালো করে বাইসি কাটি না দেখগা ডাল দি, আবার আসবি নি দেশে নে, আসি খাওয়ার জন্য পাগল হয়ে যাবে নি, যাই না দেখগা।
আজকে আমার বিয়ে একদিনই হলো না, আমাকে এখন রান্না করতে বলতেছেন, আমি এখন রান্না করতে পারবো না।
কি তুই নাত বলে তো নাতবি কিডা? এ আমি হলে মহাজনের বড় বউ আর তুই ছোট, আমি এখন তো যা হুকুম করবো তোর অক্ষর অক্ষরে পালন কর, ভদ্র কায়দা যারা দেখ।
দেখেন আপা, আপনি যেরকম ব্যবহার করতেছেন আমিও কিন্তু সেম ব্যবহার করব আপনার সাথে।
বাপরে, তোর তোর সাহস দেখে আমি বাঁচিনি রে। তুই এখনই আমার মুখের সাথে তর্ক করিস
আপনি আমাকে মারলেন,
না? তোমাকে সুমি দেবো সুমি দেবো, বোঝো নাই?
আমি তো আপনাকে বলছি সেম ব্যবহারটা আমিও করব। আপনার হাত আছে, আমার হাত নাই।
তোর এত বড় কলজি, তুই আমার গায়ে হাত তুললু?
শোনেন, অনেক ভদ্রতাই করছি বুঝছিস, এতক্ষণ আপনি আপনি করে তোকে অনেক ভদ্রতা করছি, তুই তো ভদ্র ভাষা বুঝিস না, এই জন্য তো তোর হাজবেন্ড আরেকটা বিয়ে করছে।
ও তাহলে এখন বুঝেছিস, বি হয় তা আইসিস চার মাস হয়ে গেল, এ পর্যন্ত কোনো একটা ছাও তো দিবি পারলু না, এ সুখবর তো শোনাই পারলু না। আমি নয় আট বছরও কিছু করি পারলাম না, তুই তো চার মাসে তো একটা জিনিস কই পারলু না।
তুমি আট বছরেই পারো না, আর আমরা চার মাসে পারবো। দাঁড়ান ফোন দিচ্ছি আগে।
তেলে আবুল, এই যে বাম পাশে পুকুরটা দেখতেছি, এই পুকুরের মাছগুলো যে মারা লাগবে সেদিক কি তোমার খেয়াল আছে?
জি উস্তাদ। আরে উস্তাদ পুকুর বাদ দেন, এ ময়লা লাগিছে ভাই। হ্যাঁ তো উস্তাদ একটা কথা কবির চাই, যদি নির্ভয় দেন।
আর চোদ্দ বছর ধরে করছো তাও তোর কোয়া ফুরোচ্ছে না। ক
নতুন নতুন বিয়ে হইলেন, সংসার জীবন কেমন কাটতেছে উস্তাদ?
সংসার জীবন যেমন তেমন কাটতেছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে আমার এই মাইজেন বউ ছাউ তুলাবির পারবেনি। আমার মনে হচ্ছে কি ছাউ তুলানোর জন্য আমার আরো একটা বিবাহ করিতে হইবে।
খালি নিজের কথা ভাবেন না, আমি আবুল আমার কথা একটু ভাবেন।
এ চুপ কর, তোর আইজি তুই কি বুঝিস?
উস্তাদ একটা কাদার আওয়াজ পাওয়া যাচ্ছে না উস্তাদ?
গুনগুন হয়ে কাদার আওয়াজ তো পাচ্ছি, হয়তো এখন ছাওয়াল পাল কানতেছে।
ওই যে দূরে দেখা যায়, ওই যে নীল নীল দেখা যাচ্ছে।
তেলে আবুল, দেহে তো মনে হচ্ছে কোনো এক রাজ্যের রাজকন্যা হবি, যে বেশভূষণ দেখতেছি।
জি উস্তাদ,
চলো কাজ বিলে I go যাই।
ফর্সা ফর্সাও দেখা যাচ্ছে, চলেন।
এই যে ননি, ওটো ওটো।
আপনারা কে?
আমি এই রাজ্যের রাজা।
মহাজন, আমার মহাজন। এত কারি কারি টিহা আছে।
কি সমস্যা কি তোমার? তুমি এখানে বসে গেদা ছাগলের মতো কান্দিছেও কিসের লেগে?
আসলে আমার আব্বু আম্মু কয়েকদিন আগে মারা গেছে। আমরা সবাই লঞ্চে একসাথে আসতেছিলাম, লঞ্চ ডুবে গেছিল।
তার মানে তোমার কেউ নাই, তুমি এতিম।
আমার কেউ নাই, আমার এই পৃথিবীতে কেউ নাই।
এই তো মিলে গেছে। শোনো, যার এই দুনিয়ায় কেউ নাই তার এই মহাজন আছে। শোনো, আমার দুই দুইটা বউ আছে, তাদের অনুমতি সাপেক্ষে আমি তোমাকে তৃতীয় বিবাহ করিতে চাই। তুমি যদি সম্মতি থাকো তাহলে চলো আমার ঘাটে তুমি জাহাজ ভিড়াও।
রাজি হয়ে যান আপা।
আমি বিয়ে করব না আপনাকে।
তেলে আবুল বুঝাও।
আচ্ছা, আমারে মহাজনের সাথে বিয়ে হলি এসি করে থাকবেন, ফ্রিজের খাবার খাবেন, সব সময় দাসী বান্দি থাকবি, এত সুখ করতে পাইবেন। আর আপনারা যে যে বনে ঘাটে ঘুরতেছেন, ছাওয়াল পাল দেখলে সিঁড়ি খাবেনি। আর আমার মহাজন মাশাল্লাহ খুব সুন্দর, আর কোনো কথা কয়েন না, দেন ঘুমটা যাই।
অলরেডি ওনার দুইটি বউ আছে।
দুটি থাকলে পাঁচটা থাক, সমান অধিকার দিলেই হলো। আর ওস্তাদের ঘরে গেলে বুঝবেন না।
অধিকার কিন্তু সমান সমানই পাইবে। তুমি এখন ভাইবে দেখো।
ওস্তাদ টেনশন নাই, যে ঘুমটা পড়া দিলাম, আপনি নিয়ে যান, আমি কাজে ডাইলি আসি।
আমি নিচ্ছি।
তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া লাল শাড়ি, তোরে লইয়া যাইমু আমার বাড়ি।
দিগা
আগে ফোন দি করছি।
সব বোন এসে আসুক আজকে।
আচ্ছা দেখবো না কার বিচার করে। আমি কল
সাহস কত বড়, আমার গায়ে হাত তোলে। আমি হলি ওর বড় সতী নো, আমার গায়ে হাত তোলে।
সতী, সতীর নামের কাটা।
এই সময় কি ফোন দেওয়ার সময় তো মাইজেন গিন্নি। হ্যালো
হ্যালো, হ্যাঁ তুমি কোথায়?
আর করো না, আমি আবার তো একটা শুভ কাম হইলে কেবলই বাড়ি ফিরতেছি আর তোমার ফোন।
কিসের শুভ কাজ রাখো? তোমার বড় বউ হচ্ছে আমাকে মারছে, এটার বিচার করো আগে।
কি ওর এত বড় সাহস তোমাকে মারছে মানে? দাঁড়াও আমি এখনই আসতেছি ছোট বউক সাথে নিয়ে।
কি কও তুমি ছোট বউ মানে?
আর কো না, মেয়েটা এতিম, রাস্তায় বসে কাঁদতেছিল, যার কেউ নাই তার মহাজন আছে, একটা তো ব্যবস্থা করা লাগবে। অত কথা বাদ দাও, তুমি যাহো আমি আসতেছি। মাত্র তিনটে বিবাহ করলাম।
এটা কি করছো? তোমার সাথে যে থাকে ওর সাথে বিয়ের পাতে তোমারই বিয়ে করা লাগবে এরকম কোনো কথা আছে?
হ্যাঁ, ওর বিয়ের বয়স হয়েছে নাকি?
তুমি আবার আমার ঘরে সতীন নিয়ে আসতে যাও।
রাহো তো ফোন, শুভ কামে খালি বাধা।
তার মানে আমাকেও গেলি মারবি?
না ছোট বউ চলো, তোমার কিটা মারে আমি আসি।
ও বড় আপা, বড় আপা,
কি হয়েছে কি?
আপা তাড়াতাড়ি আসেন।
গরমে আর ভাল লাগতেছে না।
কিসের গরম গরম টরম রায়েন, ওই গোলাম কি করছে শুনছেন?
কি হচ্ছে শুনছেন বাদে যা হয়েছে তাই ক।
আর একটা বিয়ে করে আনতেছে আপা।
কি কস তুই?
হ, আমি ফোন দিয়েছিলাম, বলে কি ছোট বকলি আসতেছি।
ওরে আল্লাহ, কপাল মনে হয় পুড়িছে রে। ওরে দুঃখ রে, সব বনাইছে বেটা, সব বনাইছে, আবার বিয়ে হচ্ছে।
কয়টা বিয়ে করে?
ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে। কি ব্যাপার আজকে এরকম একটা খুশির দিনই, যাও ওখানে বসো, এটি তোমার বড় সতীন। আরে যে এইখান হচ্ছে তোমার মেজো সতীন না তুমি ছোট, তুমি থাকবে আদরে কোলে কোলে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আজকে এই খুশির দিনই তোমরা বাড়িত মোরা কান্না কান্তিছে, মনে হচ্ছে কি বাড়ির ডাকাত পড়িছে।
ডাকাত তা ভালো, তোমার মতো ডাকাত এই দুনিয়ায় নাই। এই দুটি বউ থাকতে তুমি আরেকটা বিয়ে করেছো।
আরে ওই মহিলা, ওই বি পোষার সময় কি যাচাই বাছাই করি লিয়া লাগে না যে দুটি কি তিনটি পাঁচটা বউ আছে?
ও বড় গিন্নি শোনো, ও
চুপ করো।
না এ তো কথাই কবে না, ধারে পাতা কাটে।
জেনতে নাই চাও সেনে দিয়ে আসো।
সেনে তোমার বলি সেনে দিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
এ কি করছে? আমি মহাজন মানুষ, আমার কথার উপরেই সারা গ্রাম চলে, আর আমার বউ তুইরা আমার বাড়ির বাইরে কইস পিন দেখাইস কি কুদালির আসারি কৌরে বাইরে সোজা হয়ে এলা দেবো নে।
কিসের সোজা সোজাই আছি, ও দিয়ে আসো।
এ মেজে ঘরে চল, ঘরে চল, জেনে কাতা সেনে লিথু আসো।
কোনে যাচ্ছু? শোন, এই শোন, দাঁড়া, ই যে বউ বউ দাঁড়া।
কোনে যাচ্ছি মানে?
তুই আসবো মানে তুই আসবো মানে তুই আসবো মানে কি? তুই আসবো মানে কি? তুই আসবো মানে কি? কুদালির আসারি পাইনি, গাছের ডাল। এই বড়টা বেশি, এই খাটা বেশি হয়ে যেতে লাগবে। খায়া খায় তো তেল লাগতেছে, আবার আমার মুহের উপর কথা কই। আমি আরো তিনটে বিয়ে হরবো, তাতে তোরা কি করছো তাই কোয়া?
আমি তোমার কি করছি গো?
তোরও দোষ আছে, তুই বিয়ে বুঝতে চাইস নেই। শোন, আমি ছোট আর একটা নতুন বউ বিয়ে হয়ে দিলে আসলাম, এখানে আমার ছোট বউ। তোরা আমার বংশের প্রদীপ জ্বালাবে দিল যে আমি যাচ্ছি, আমি আরো তিন বিয়ে হয়ে দিলে আসবো।
চুপ কর, লাখ গাদা শুরু করে দি। চুপ কর,
আপা কি করবে এখন কোন?
চুপ কর, চুপ কর, আমি যা কই তাই শোন।
কি?
খটাসের বাচ্চা খটাস, আমি বড় তোক বি করছে কে রে? তোরও ছালবল হলি না, আবার তক বি করছে। বি করে আনিস বেশ ভালো কথা, বউ পালার মতন পারলি তিনটি কি পাল। কে রে সব বনাইছি তোর আসি সারি শুনলু না আমরা দুই বউ কি কইলিম না কইলিম, আইসি সবাই বাড়ি শুরু করে দিলু। শোনেক, একে একে তিনটি বি করলি, কে রে সালপাল না হলে পারে একজন এবারে হবিলা। এ তিন তিনটি মানুষের কি সালপাল হবিলা? ওই বুড়ি খটা সেরে দোষ।
ওরে কি স্বীকার করে নাকি?
স্বীকার করবি কিসের জন্য রে? নিজের দোষ খালি ধামা চাপাতি ঢেকবি, নিজের দোষ কোনোদিন ডাক্তারের কাছে জানা, কোনোদিন কবিরাজের কাছে জানা। বুড়ি হুলুমান এ যৌবন কি আমার ফুরি গেছে রে।
পুড়ে গেছে নাকি?
শোন
কি করবো আপা?
ওর সাথে যে কি জানি নাম,
তেলিয়া বল, তেলিয়া বল।
তেলিয়াবুল, একমাত্র ওই আমারে হলে চাবি কাটি।
হ চাবি কাটি মানে বুঝলিম না কি করবি চাচ্ছেন?
শোন আমার সাথে আসিস, আসু নাকি আমার সাথে? তাহলে শোনেক, আমরা তিনশো তিন মিলি ওই বুড়ি খটা শেখ আজ রাইতেই মারি বস্তায় ভরি ওই দিলালপুরের ঘাটে লিজে ফেলা দিয়ে আসবো।
হুম
দিলালপুরের ঘাটে না ঘাটে?
ঘাটে।
ও
তাহলে ওই
একটা কাজ করি আপা, ও তো এরম মারা যাবে না নে, ও খাওয়ারের বিদিন ঘুমের ওষুধ মিশায় মারা লাগবে না স্যার, এই গন্ডারের সাথে কিটা পারবি?
ওই তেলিয়া বলে কি, তাহলে শোন আস্ত বল তেলিয়া বল
এ দুই তিন ভাবি একবারে দাঁড়া রয়েছেন, কি করবেন তাড়াতাড়ি কোন উস্তাদ আবার ডাকতেছি।
কোনে গেছিল ভাই তুই?
উস্তাদ রাগ করে চলে গেছে, পাঁচ পাঁচ যাবে লাগছি, আমাকে নিল না বাইতেছি।
চুপ কর, তোর উস্তাদ না যায়।
আরে ভালো কথা কই, এই ছোট তুই ঘরে যা, যা যা
এক গ্লাস পানি লিয়ে তো যা, আমার খুব পা গলা শুকিয়ে আসতেছে, যা
যা।
কি করবেন কোন?
আই দি আয়। তুই কি টাকা পয়সা লিবি চাস?
টিহা দেখলি কাঠের পুতলা হরে, আর টিহার জন্য এনে থাহি।
আচ্ছা তুই টাকা লিস আর জালিস তো সেই জিনিসই দেওয়া হবে।
এই আর একটা কথা কই,
কাজটা কি সেই দেখুন আগে।
কাজ হলি
আপনি যে উস্তাদ উস্তাদ করেন, আপনার উস্তাদে মারি প্যাকেট করে নর্দমায় ফেলা দেব।
হ্যাঁ, যার সাথে আমি চোদ্দ বছর লইছি তাকে আমি মারবো না? না পারবো না ভাবি, আমি এ কাজ আমি করতে পারবো না।
তাহলে শোন,
আমি
এই শোন, তোর উস্তাদ তো এতদিন কুত্তার মতো পিস পিস করছিস, কয় টাকা দিছে? পাঁচ লাখ টাকা দেবার দুই বিঘে সম্পত্তি তোর নামে লিখে দেবো, এখনো রাজি হ।
আসলে ভাবি আমি টাকা পয়সার ভিখারি না। আসলে উস্তাদ দেখেন বুড়ো বয়সে তিন তিনটে বিয়ে হইল, আমি তেলিয়া বল এ পর্যন্ত জোন মানুষ একটা বিয়ে হতে পারলাম না। তে ওই যে উস্তাদ যে ছোট বিয়ে হচ্ছে, ওই বউটা যদি আমাকে দেন, আপনারা যা করবেন তাই শুনবো, আপনাকে হাতে আমি হাত মিলবো ইনশাল্লাহ।
আচ্ছা শোন আবুল, একটা কথা কই, এডি এখন ফ্লাশ করার দরকার নাই, মারি বাচ্চা বাইর করে তোর হাতে তুলে দেবো।
ও আপা, ও আপা, কি জগ খুঁজে পাইনি আমি।
যখন খুঁজে পাও না সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা আমি বাকি বিশ্বাস করিনি, আমাকে লগদে লগদে হাতে তুলে দেন, আপনারা যা করেন আমি তাই শুনবো না।
শোন শোন, তোক লগত লগতে হাতে তুলে দেব।
এই মারি
এখন দেন।
তুই এক হাতে আমারে কাম সারবো,
এখন দিলে তো আর হবি না।
আচ্ছা
কাজ শেষ করতে পেমেন্ট পাই।
তাহলে আমি ওই উস্তাদে ডাইলি আসি, ওই যাবা সেবা মারলে তো পোস্টমর্টমে জানি যাবেনি। আর লাশ কি করবে চাচ্ছেন আপনারা?
গুম করে দিব, গুম।
শোন, ওই তোর উস্তাদের তো একটা অভ্যাস আছে, জেনতেন সেনতেন আসি এক গ্লাস পানি খাই, পানি ঘুমের বড়ি মিশিয়ে দেবো।
বস্তায় ভরি।
না না রাহেন গামছা, এই গামছা দিয়ে গোলা পিয়াসা মারি বস্তায় ভরে পুরি ফেলা দেবো।
হে যা।
শোনো, তুমি কিন্তু আমার বউ আমাকে দিয়ে দিছে, ও বাবিরা দিয়ে দিছে, কর না
এত কথা কে আবে করছে? এই যা জাম তো
তাই
পাগল মনে হয়।
উস্তাদ
ওই ছেড়ে ওই শোন, তোর তো বি করেছে বুড়ি মানুষ, আর ও ছেড়াটা তো জুয়েন চ্যাংরা প্যাংরা মানুষ, বিয়ে থোয়া করে নাই। তো তোকে লিয়ে যাবি তো চোদ্দ শুহে রাখবি। আর দেখলু না ওই তোর কিভাবে ধরি বাড়ি।
আর ওই না না, আর একটা কথা, তোর স্বামী তো মরিয়ে যাবেই, তো তোর গতি হবে কি? একটা বিয়ে করা লাগবে না।
ওই ছেড়ে কিছু বোঝে না।
চল দিয়ে দিচ্ছি।
তোমরা রাজি থাকলে আমি রাজি।
তাহলে মিলা হাতে হাত
দে দে, হাত দে, হাত দে, হাত দে। চল আজকে
চল, আজ গুলামের খবর আছে।
তুমি না ধরবি গেলে আমি আজকে বাইতে আসতাম না।
তিনটে বিয়ে হয়েছেন, রাগারাগি করে খাটাখাটি করছেন কত।
ওই উড়া দিলে বসে রয়েছে, আমি ওখানে বসবই না আজকে।
ভাবি আসেন,
জীবনটা শেষ করে
ভাই আইছে।
সরি বসেন, আপনার গায়ে রোদ লাগতেছে, এদিকে আসেন।
হইছে অত আর আদিকে
এলাম ঠান্ডা পানি।
কোন মুরখে নাকি?
ওই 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 খেল খতম। বস্তা বস্তা কই?
বস্তা?
কোন বস্তা ছিল, বস্তা নিয়ে আসি। বল বস।
ওই মোবাইলটা নে, মোবাইলটা নে হাতে।
এই কথা যদি জানে আমার জেলের ভাত খাওয়া লাগবে।
তাড়াতাড়ি
ধরেন ধরেন ভাবি, ধরেন ধরেন।
এই টুকটা কি আটে নাকি? এ যে কাটিছি কাটিছি লে পিস পিস করে
খুব বারের বার
গন্ডারের মতন ছেলে বোঝে নাই।
ওই দিল পাশার ওই পাগারে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
চলেন
ধরে এ নাম ছোট নাম।
ওরে ছাড়া হাত লেগে যাচ্ছে, টক করে দাও।
ভাবি অপারেশন তো সাকসেসফুল, তাহলে এখন আপনারা কথা দিছেন, আমার জিনিস আমাকে দিয়ে দেন, আমি করি কর্মা খাই গিয়ে।
দেব তোরে ছাড়া, তার আগে মনের আশাটা একটু পুরা করে লেই।
করেন করেন করেন,
শুরু কর।
জ্বালাইয়া পুরাইয়া দিলাম তিন সতীনের ঘর, তিন সতীনের ঘরে, তিন সতীনের ঘর, তিন সতীনের ঘরে, তিন সতীনের ঘর। জ্বালাইয়া পুরাইয়া দিলাম তিন সতীনের ঘর, তিন সতীনের ঘরে, তিন সতীনের ঘর, তিন সতীনের ঘরে, তিন সতীনের ঘর।
এ যে এ যে লি ভাগেন যাও আপা, যত সয় সম্পত্তি বটে তোমার আর আমার, চলো।
আসো আসো, চলো চলো।
চল।